ধন্যবাদ। আমার কাঙ্ক্ষের কলসি জলে গিয়াছে ভাসি, আমার কাঙ্ক্ষের কলসি জলে গিয়াছে ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া। আমার কাঙ্ক্ষের কলসি জলে গিয়াছে ভাসি, আমার কাঙ্ক্ষের কলসি জলে গিয়াছে ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া। জলে আসো জলে কন্যা, জলে দিছো ঢেউ, জানি না তো তোমার মনে আছে বুঝি কেউ। জলে আসো জলে কন্যা, জলে দিছো ঢেউ, জানি না তো তোমার মনে আছে বুঝি কেউ। আমার সহে না দেরি, আমি কি যে উপায় করি, আমার সহে না দেরি, আমি কি যে উপায় করি। জল ফেলিতে আইসো তুমি ঘাটে, আমার কাঙ্ক্ষের কলসি জলে গিয়াছে ভাসি, আমার কাঙ্ক্ষের কলসি জলে গিয়াছে ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া। এইবার যদি ঢেউ লাগিয়া কলসি হতো তল, মাঝি রে তোর দেশে যাওয়া হইবে রে বিফল। এইবার যদি ঢেউ লাগিয়া কলসি হইতো তল, মাঝি রে তোর দেশে যাওয়া হইবে রে বিফল। কলে কৌশলে আমার শাড়ির অঞ্চলে, কলে কৌশলে আমার শাড়ির অঞ্চলে, নৌকাখানি রাখি গো বান্ধিয়া। আমার কাঙ্ক্ষের কলসি জলে গিয়াছে ভাসি, আমার কাঙ্ক্ষের কলসি জলে গিয়াছে ভাসি, মাঝি রে তোর নৌকা ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকা ঢেউ লাগিয়া। আমার কাঙ্ক্ষের কলসি জলে গিয়াছে ভাসি, আমার কাঙ্ক্ষের কলসি জলে গিয়াছে ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া। ধন্যবাদ।